ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে আরেকটি নতুন ট্রিক শেয়ার করতে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ডে এক্সেলের মতো Formula ব্যবহার করে যোগ করতে পারবেন। তো চলুন দেখে আসি কীভাবে করবেন। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো ফার্স্ট অফ অল এখানে মাইক্রোসফট ওয়ার্ডে ঢুকবেন। মাইক্রোসফট ওয়ার্ডে ঢোকার পরে আপনারা দেখবেন যে এরকম একটি শিট আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। তো Formula অ্যাপ্লাই করে কিভাবে যোগ করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি এটার মিনিমামটা বের করব। তাহলে আমি এখান থেকে টেবিল লেআউটে যাব। লেআউটে যাওয়ার পরে এরকম একটি অপশন দেখতে পারবেন, Formula. ফর্মুলায় ক্লিক করার পরে এখানে দেখুন সাম লেফট। এখানে সাম লেফট না লিখে যদি আমি মিনি এম আই এন লিখি, এখন ওকে করি, তাহলে দেখুন এখানে কিন্তু সবচেয়ে মিনিমাম সংখ্যাটা এখানে অটোমেটিকলি চলে আসছে। তো এখানে যদি আমি এভারেজ বের করতে চাই, তো সেমভাবে আমি এখান থেকে Formula, এখান থেকে সাম উঠে আমি লিখবো average, E R A G E, average left. এখানে ক্লিক করার পরে দেখবেন অটোমেটিকলি এগুলার এভারেজ কিন্তু বের করে দিয়েছে। তো একইভাবে আমরা যদি সাম করতে যাই, তাহলে Formula এখানে ক্লিক করে সাম লেফটই থাকবে, এখানে ওকে করলে কিন্তু আমাদের সামটা বের করে দেবে। তো আজকে আমরা অন্য আরেকটি নিয়মে শিখব যে আমরা কিভাবে করব। তো এটা দেখি, এগুলো আমি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিলাম। তো আমরা এখানে control F nine button click করলে দেখবেন যে এরকম একটি আইকন রেডি হবে। তো আমি এটা ডান দিক থেকে করছি, কন্ট্রোল এফ নাইন, এখানে ইকুয়াল সাইন দেবো। ইকুয়াল সাইন দেওয়ার পরে লিখবো M I N minimum first bracket. এখানে এক্সেলে তো ড্রাগ করলেই হতো, কিন্তু এখানে ড্রাগ করলে হবে না, এখানে লিখতে হবে L E F T left, bracket close. এখন এন্টার বাটনে দিলে কিন্তু হবে না, এখান থেকে এফ নাইন বাটনে ক্লিক করলে আপনার মিনিমামটা কিন্তু এখানে বের হয়ে যাবে। তো আমি যদি নিচেরগুলো বের করতে চাই তাহলে এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এখান থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব, তারপর এখান থেকে এফ নাইন বাটনে ক্লিক করব। দেখুন সবগুলো রেজাল্টই কিন্তু বের হয়ে গেছে। তো একইভাবে যদি আমি এভারেজ বের করতে যাই তাহলে কন্ট্রোল এফ নাইন বাটনে ক্লিক করব, ইকুয়াল সাইন দিব, এখান থেকে লিখব A V A G E average first bracket, তারপরে লিখব L E F T left, bracket close. Enter বাটনে দিলে কিন্তু হবে না, এখান থেকে এফ নাইন বাটনে ক্লিক করতে হবে। তাহলে দেখুন আমার এভারেজটি কিন্তু বের হয়ে গেছে। আমি এগুলো মার্ক করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে দেখুন সবগুলো একই সংখ্যা আসছে। তো আমি এখান থেকে এফ নাইন বাটনে ক্লিক করলে সবগুলো ঠিক হয়ে যাবে। তো একইভাবে কন্ট্রোল এফ নাইন বাটন আবার ক্লিক করলাম, ইকুয়াল সাইন দিলাম, এখান থেকে আমি লিখব S U M sum ফার্স্ট ব্র্যাকেট লিখব L E F T, bracket close, F nine বাটনে ক্লিক করব, তাহলে আমার এখান থেকে সামটাও কিন্তু বের হয়ে যাবে। তবে এটা কপি করব, কন্ট্রোল সি দিয়ে মার্ক করে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব, তারপরে এফ নাইন বাটনে ক্লিক করব, সবগুলোই কিন্তু যোগফল বের হয়ে গেছে। তো আমরা এতক্ষণ দেখলাম কিভাবে লেফট সাইডেরটি যোগ করা হয়। আজ এখন দেখব কিভাবে উপরে নিচে যোগ করা হয়। এখান থেকে যদি Formula বার অ্যাপ্লাই করি, Formula বার অ্যাপ্লাই করে দেখুন সাম অ্যাবভ, এটা যদি ওকে করি তাহলে দেখুন আমার কিন্তু উপরের রেজাল্টটি বের হয়ে গেছে। তো আবার যদি আমি এখান থেকে control F nine button click করি, ইকুয়াল সাইন দিই, এখন যদি লিখি সাম অ্যাবভ, এখানে আমি অ্যাবভ লেখার পরে যদি এখানে এফ নাইন বাটন ক্লিক করি তাহলে দেখুন আমার উপরের রেজাল্টটি কিন্তু বের করে দিচ্ছে। তো একইভাবে আমি এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করব, এখানে এফ নাইন বাটনটি ক্লিক করলে আপনার রেজাল্টটি কিন্তু বের হয়ে যাবে। তো আমরা দেখলাম যে কিভাবে Formula অ্যাপ্লাই করে মাইক্রোসফট ওয়ার্ডেও যোগ করা যায়। তো এটি কিন্তু বাস্তব জীবনে অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।